ভালোবাসতে বাধ্য করেছিল, মানে মরে যাবো তোর কত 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 রকমের ই করেছে আমাকে, যে ভালোবাসতে বাধ্য করেছে, তাই এখন ভালোবেসেছি। তারপরে ভালোবাসার পরে কিছুদিন পরে আমাকে বলছে তোর সাথে কথা আছে। আমি বলছি কোনো কথা নাই, যা।
স্ত্রী সন্তান রেখে দুই সন্তানের মায়ের সাথে প্রেম, বাড়িতে ধর্নায় বসতেই ধরা খেল প্রেমিক। ৮ মাসের সম্পর্ক, বিয়ে করার দাবিতে ধর্নায় বসলেন এক মহিলা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানার টিকটিকিপাড়া এলাকায়। জানা যায়, ৮ মাস আগে থেকে সম্পর্ক রয়েছে সাদ্দাম হোসেনের সঙ্গে মর্জিনা খাতুনের, কিন্তু সাদ্দামও বিবাহিত। সেই কারণে সাদ্দামের পাশের বাড়ির এক প্রতিবেশীর সঙ্গে বিয়ে দেয় মর্জিনার, কিন্তু তার সঙ্গেও টেকেনি সংসার। আজ সাদ্দামকে বিয়ে করার দাবিতে বাড়ির সামনে ধর্নায় বসলেন মর্জিনা খাতুন নামে ওই মহিলা। স্থানীয় সূত্রে জানা যায়, মর্জিনার এর আগেও বিয়ে হয়েছিল, দুই সন্তানও ছিল তার। সাদ্দামকে তৃতীয় বিয়ে করার দাবি, তারপরেই শুরু হয় গন্ডগোল, তারপরে হাতাহাতি। অবশেষে পরিস্থিতি সামাল দেয় ডোমকল থানার পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। Bureau report, Chetana news.
ও আমার সাথে রিলেশন ছিল সাদ্দাম, সে আমাকে বলেছিল সে বিবাহিত না।
কে? আচ্ছা। হুম।
তারপরে মানে ও আমাকে এক কথায় ভালোবাসতে বাধ্য করেছিল, মানে মরে যাবো তোর কত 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 রকমের ই করেছে আমাকে, যে ভালোবাসতে বাধ্য করেছে, তাই এখন ভালোবেসেছি। তারপরে ভালোবাসার পরে কিছুদিন পরে আমাকে বলছে তোর সাথে কথা আছে। আমি বলছি কোনো কথা নাই, যা বলার ফোনেই বলো। ও যখন ব্যাঙ্গালোর ছিল, ব্যাঙ্গালোর যখন ছিল তখন আমি বলেছি তোমার বয়সটা তো অনেক হয়েছে, তুমি বাড়ি গিয়ে তোমার বাবা মা যখন নাই তখন তোমার ভাইদেরকে বলবা বিয়ের কথা, আমি বিয়ে করতে চাই। ও বলেছে ঠিক আছে আমাকে একটা বছর সময় দিয়ে দাও বলেছিল। আমি বলেছি কোনো সময় নাই, তুমি তো বয়স হয়েছে তোমার বিয়ের, তুমি বাড়ি গিয়ে বলবা। আমি বলতে বলেছিলাম আমাকে বাড়িতে, কিন্তু আমি তখনও জানি না যে ওর বউ আছে ছেলে আছে, তা তখনও জানি না।
কতদিন পর জেনেছেন?
কতদিন পর বলতে গেলে এত কয়েক মাস
আপনাদের সম্পর্কের কতদিন পর জেনেছেন যে বিবাহিত ছেলে?
সম্পর্ক আপনার অনেক দিন হলো, তার প্রায় ৮ মাস হয়ে আসছে সম্পর্ক।
কতদিন আগে? আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ আমার বিয়ে হয়েছিল, ওই বিয়ে দিয়ে দিয়েছিল।
কোথায়?
নিজে যখন ও বিয়ে করতে পারছে না তার স্বামী মানে তার স্ত্রীর জন্য, তার মানে ছেলের জন্য, মানে দুটো ছেলে আছে, নিজে মানে বিয়ে করতে না পেরে অন্য কারোর সঙ্গে বিয়ে দিচ্ছে, মানে পাশের বাড়িতে বিয়ে দিচ্ছে, মানে যাতে দেখাশোনা করতে পারে।
হুম। পাশের বাড়িতে বিয়ে হয়েছিল।
হ্যাঁ হয়েছিল।
তারপরে? তারপরে
তারপরে বিয়ে দেওয়ার পরেও আমাকে সুখে মানে শান্তিতে থাকতে দিচ্ছে না তার স্বামী স্ত্রীতে।
কি বলছে?
মানে বিয়ে দিয়ে দিয়েছে, ভালো ভালো ছেলে বলে বিয়ে দিয়ে দিয়েছে, তারপরে তারা আবার দুর্নাম করছে যে ওই ছেলে ভালো না, ওই বাড়িতে তুমি এসো না খো, তোমাকে জ্বালা যন্ত্রণা করবে, এসব কথা বলছে। তার স্বামী স্ত্রীতেই বলেছে, আমার বাবা মাকেও ফোন করে বলেছে। চাম্পা।
আজকে আপনি কার বাড়িতে এসেছেন?
আমি সাদ্দামের বাড়িতে এসেছি, তার আমি বিচার চাই, আমি তাকে বিয়ে করতে চাই, বিয়ে করতে চাই সাদ্দামকে।
কেন? কাকে বিয়ে করতে চান? আর আপনার আগের স্বামী?
আগের স্বামীকে ডিভোর্স দিয়ে দিয়েছি।
ডিভোর্স দিয়ে দিয়েছেন?
হ্যাঁ।
আপনার নাম কি?
মর্জিনা খাতুন।